প্রিয় ছাত্রছাত্রী, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ চ্যাপ্টারের এই সমাধানটি আমরা কিভাবে করব দেখে নেই। তাহলে এই সমাধানটি করতে হবে এইভাবে: two by x square minus five by x plus two equal to zero. তাহলে এখানে আমি ধরে নিব, ধরি one by x equal to p ধরে নিব। তাহলে সমীকরণটা হয়ে যাবে সুতরাং two p square minus five p plus two equal to zero. তাহলে এবার এখানে মিডিল মিডিলটা ফ্যাক্টরাইজ যদি করি তাহলে দুই দুগুণা কত হচ্ছে চার, কত মেলাতে হবে পাঁচ মেলাতে হবে। তাহলে টু পি স্কোয়ার মাইনাস কী হচ্ছে ফোর প্লাস আছে প্লাস ওয়ান, তাহলে চারককে চার আর চার একে যোগ করে পাঁচ, p plus two equal to zero. Two p square minus four p minus p plus two equal to zero. তাহলে এখান থেকে টু পি কমন গেল, টু পি গেল, তাহলে হয়ে গেল এখানে পি মাইনাস টু, এখানে মাইনাস ওয়ান কমন গেল, p minus two equal to zero. তাহলে p minus two p minus two common গেল, পি মাইনাস টু, এখানে পড়ে থাকলো টু পি আর এখানে পড়ে থাকলো minus one equal to zero. তাহলে হয় হয় p minus two equal to zero নতুবা two p minus one equal to zero. তাহলে সুতরাং এখান থেকে পাচ্ছি পি ইকুয়াল টু টু। তাহলে সুতরাং পি মানে কত one by x equal to two. তাহলে সুতরাং এক্স ইকুয়াল টু কত হচ্ছে ওয়ান বাই টু। এখানে ঠিক একইভাবে two p equal to one, তাহলে p equal to one by two R P মান হচ্ছে one by x equal to one by two, তাহলে সুতরাং এক্স ইকুয়াল টু টু। তাহলে সুতরাং নির্ণয় সমাধান নির্ণেয় সমাধান x equal to two comma one by two. এভাবে অঙ্কটি করতে হবে। এবার এই অঙ্কটিতে বলেছে এই অঙ্কটিতে বলেছে যে six x square minus x minus two equal to zero দ্বিঘাত সমীকরণের বীজ দুটি সমষ্টি হবে, তাহলে কোন অ্যান্সারটা হবে, বীজ দুটি সমষ্টি কত হবে? তাহলে অঙ্কটা আমি কীভাবে করব, এটা দু নম্বরের কোশ্চেন হবে। তাহলে এটা হচ্ছে six X square minus X minus two equal to zero, না না সরি, এটা হচ্ছে এমসিকিউ হবে, এটা এমসিকিউ অপশন দেওয়া আছে মানে এমসিকিউ এক নম্বরের। তাহলে এখানে ছয় দ্বারা ভাগ দিলাম সম্পূর্ণটা, তাহলে minus one by six X minus, তাহলে ছয় দ্বারা ভাগ দিলে one by three equal to zero. তাহলে আমরা একটা সূত্র জানি যে এক্স স্কোয়ার মাইনাস বীজ দ্বয়ের সমষ্টি ইন্টু এক্স প্লাস বীজ দ্বয়ের গুণফল, বীজ দ্বয়ের গুণফল ইকুয়াল টু জিরো। তাহলে এটার সঙ্গে এটা যদি মিলাই তাহলে বীজ দ্বয়ের সমষ্টি কত? বীজ দ্বয়ের সমষ্টি ওয়ান বাই সিক্স। সুতরাং সুতরাং বীজ দ্বয়ের সমষ্টি equal to one by six. তাহলে অ্যান্সারটা কত নম্বরটা হচ্ছে অ্যান্সার? অ্যান্সার হচ্ছে দুইয়ের বি নম্বরটা হবে অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ চ্যাপ্টারের বিবিধ থেকে যে তোমাদের কাছে যদি কোশ্চেন ব্যাংক থাকে তাহলে সেখান থেকে যে অঙ্কগুলো পারবে না ওই অঙ্কগুলো কমেন্টে অবশ্যই জানাবে, আমি করে দেবো।